আসসালামু আলাইকুম। ভিডিওতে যে Box টা দেখতেছেন এটার বডিটা হচ্ছে স্টেনলেস স্টিলের Ss এর একটা Box. আর এটার উপর একটা হ্যান্ডেল দেওয়া আছে দৌড়ে খোলার জন্য। আর এটার ভিতরে গভীরটা আপনাদেরকে দেখাই। এটা গভীর আছে দশ ইঞ্চির মতো। এটার মধ্যে কোনো ছিদ্র ফাটা টাটা কিছু নাই, ভালো একটা Box. আর এটার উপরে ছোট একটা লক দেওয়া আছে, এটা লক করে রাখার জন্য। এটা ফাঁসে আছে বিশ ইঞ্চি, লম্বা আছে চব্বিশ ইঞ্চি অথবা পঁচিশ ইঞ্চির মতো হবে। এই ধরনের Box আমাদের স্টকে আট থেকে দশ পিসের মতো আছে। আর আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। এই ধরনের স্টিলের Box যাদের লাগবে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ইমো এবং হোয়াটসঅ্যাপে দেখে শুনে Box গুলো পারচেস করতে পারবেন, কিনতে পারবেন। আর Box টা ওয়েট সম্ভবত আট থেকে দশ কেজির মতো হবে। আর এই Box টা যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করে দেখে শুনে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আর নতুন নতুন মালামাল আসছে, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, যাদের প্রয়োজন কিনতে থাকুন।